যে শনি চড়া, অনেকে বলে না যে শনি খুব চড়া, আবার বৃহস্পতিও ভালো।
হুম
তো এই তুমি যেটা বলছো সেটাই কারণ।
বলি শনিকে, শনিকে কি বলি আমরা যদি শনি মন্দিরে যাই বা আমরা কি বলি, বা গ্রহদের মধ্যে দিয়ে তাকে কি বলি?
গ্রহরাজ,
ইয়েস, তার মানে কি সে গ্রহ রাজ, তার মানে গ্রহদের সে কে?
রাজা,
সে রাজা, তার মানে সে তো রাজা, তো রাজা তো ভোগ করবে। আমরা বলি না শনিবার মানে হচ্ছে শনিবারে মাছ মাংস খাবো না, শনিবারে আমরা সাত্ত্বিক থাকবো না, সে তো রাজা, রাজা তো ভোগ করবে, রাজার তো পয়সা চাই। তাহলে শনি মানেই তো মানি। আমরা কেন বলি শনি মানেই মানি? কারণ শনি তোমাকে আলটিমেট পয়সাটা দেবে। তুমি আজকে দা ফর্টি টুতে থাকবে কিনা কলকাতায়, তার হিসেব তো শনি রাখবে যে হ্যাঁ তোমার রাজার মতো জীবন আমি দেবো কিনা। তুমি আজকে বিএমডব্লিউ মার্সিডিজ চড়বে কিনা সেটাও তোমার শনি বলে দেবে। তার কারণ শনি হচ্ছে রাজা। এবার তুমি তোমার জীবনকে কতটা রাজকীয় করতে পেরেছো সেটাও তো তোমাকে শনি দেখবে। তো সেই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে সালমান খানকে কোনোদিন দেখেছো ও ব্যাগি জামা কাপড় পরে রাস্তায় ঘুরতে? না। তুমি শাহরুখ খানকে দেখেছো টাই ফাই ছাড়া সে কোনোদিন কোনো ইয়েতে গেছে, কোনো কনফারেন্সে গেছে? কেন টাইট ফিট? তার কারণ তারা রাহুকে তারা অত্যন্ত ভালোবাসে। রাহুর যে বায়ু, সেই বায়ুকে তারা পাস করতে দেবে না। এই জন্য দেখবে যারা ঢিলা ঢালা জামা কাপড় পরে তাদের জীবনে উন্নতি নেই। যাদের ফ্যাশন না, ওটা ওটা ওভার সাইজ ফ্যাশন, কিন্তু এই করতে করতে না তুমি ওভার মানে নেগেটিভিটিকে তুমি আস্তে আস্তে অ্যাডপ্ট করছো।
এটা তো ফ্যাশন।
এই জন্য সুশান্ত সিং রাজপুত চলে গেলেন। তো তুমি এগুলো তো মেনটেন করতে হবে না। তুমি দেখো শাহরুখ খান আর সালমান খান যে রেটে আজকে বড়লোক হয়েছেন বা যে রেটে সাকসেস হয়েছেন, কই আর তো নেই। টাটা, রতন টাটাকে কোনোদিন তুমি দেখেছো ঢিলা ঢালা জামা কাপড় পরে তিনি তার কোনো তার মিটিং অ্যাটেন্ড করতে? রাহু আর শনি ছাড়া তোমার জীবনে পয়সা আসবে না, রাহু আর শনি ছাড়া তোমার জীবনে কোনোদিন ফেম আসবে না। তো রাহুর দশা যদি চলে তোমাকে অনেক ডিসিপ্লিন মেনটেন করতে হবে। তার কারণ রাহু মানে system, you have to follow the system.